এটা ভাঙতে পারলে 22 কোটি আপনার। আর এমন একটা ডিভাইস আছে যার সাহায্যে আপনি গাছের মিউজিক শুনতে পারবেন, আর একটা এমন পাথরখণ্ড যা এরকম গ্লো করে, এবং কি হবে আপনি একটা পারদের ফোঁটা পান করে নিলে আর একটা ডায়মন্ড নকল হলে তাকে কিভাবে চেনা যায়, এরকমই মাইন্ড ব্লোয়িং ফ্যাক্ট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাক্ট নাম্বার 30, যদি আপনি বই পড়তে পছন্দ করেন তবে আপনার এই জিনিসটি দরকার, যা এমনিতে তো একটি সহজ বই চিহ্ন, কিন্তু এটা অন্য বইয়ের মতো শুধু পৃষ্ঠা না, বরং ওই বইয়ের পার্টিকুলার লাইনকেও মনে রাখতে আপনাকে সাহায্য করবে। ফ্যাক্ট নাম্বার 29, যদি আপনিও সেই ব্যক্তিদের মধ্যে একজন হন যারা ভাবেন লকডাউনে সকল ব্যবসায়ীর লোকসান হয়েছে, তবে আপনি ভুল, কেননা জেনে চমকে যাবেন লকডাউনের পর থেকে মুকেশ আম্বানি প্রতি ঘন্টায় 90 কোটি আয় করেন। অর্থাৎ যতক্ষণ আপনি এই ফ্যাক্ট শুনছেন ওই সময়ে মুকেশ আম্বানি 50 লাখ রুপি কামিয়ে নিয়েছে। বন্ধুরা, আমার কখনো কখনো মনে হয় আমি যদি তার সাথে 1 ঘন্টা মিটিং সেট করতে পারি, 1 ঘন্টা পর 90 কোটি নিয়ে পালিয়ে যাব, আর বাকি জীবনে তো কোনো কাজই না করে নিশ্চিন্তে কাটাতে পারবো। ফ্যাক্ট নাম্বার 28, একবার এই আসল ছবিটা দেখুন, যেখানে বিশ্বের সবচেয়ে ছোট ক্যাট টিঙ্কার টো। এখন কিউট শুধু বললেই হবে না, কমেন্টেও লিখো। ফ্যাক্ট নাম্বার 27, আজ পর্যন্ত আপনি না জানি কত অ্যামেজিং সোনার বিস্কিট, হীরার বিস্কিট দেখেছেন, কিন্তু আপনি এরকম আশ্চর্যজনক বিস্কিট কোথাও দেখেননি। এটাকে 2015 সালে এক অকশনে 11 লাখ টাকায় বিক্রি করা হয়েছিল। আসলে এই বিস্কিটের বৈশিষ্ট্য হলো এটা টাইটানিক ডুবে যাওয়ার সময় নিজেকে কোনো না কোনোভাবে বাঁচিয়ে নিয়েছিল। ফ্যাক্ট নাম্বার 26, যখন দুটি দেশ একসাথে লড়াই করে তখন দুই দেশের সৈন্যদের বিশাল ভিড়ের মুখোমুখি হতে হয়, যার কারণে তাদের মানসিক ও শারীরিক গঠনে একটি বিশাল প্রভাব দেখা যায়। এবং আপনি এটার আন্দাজ করতে পারেন এই ছবিগুলো দেখে, যেখানে এক সৈনিকের তিনটি ছবি তোলা হয়েছে, যার মধ্যে প্রথম ছবিটি তখন নেওয়া হয়েছিল যখন তিনি যুদ্ধে যাচ্ছিল, আর দ্বিতীয় ছবিটি তখন নেওয়া হয়েছিল যখন তিনি যুদ্ধে লড়ছিলেন, আর শেষ ছবিটা তখন নেওয়া হয়েছিল যখন যুদ্ধ শেষ হয়েছিল। দেখুন কতটা পার্থক্য এই তিনটে ছবির মধ্যে। ফ্যাক্ট নাম্বার 25, আমার বিশ্বাস আপনি কখনো না কখনো সাপকে তো দেখেছেন আর সাপ আপনাকে, কিন্তু আপনি জেনে অবাক হয়ে যাবেন সাপ আপনাকে এমন না এমন দেখে থাকে, কারণ প্রত্যেক সাপ সকল অবজেক্টকে থার্মাল সিগনেচারে ডিটেক্ট করে, আর এদের চোখে ইনফ্রারেড ডিটেক্টর রয়েছে, যার কারণে যখনই এটা কোনো অবজেক্টকে দেখে তখন তার চোখে সেই অবজেক্টকে এরকম দেখায়। ফ্যাক্ট নাম্বার 24, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি স্মার্টফোন ব্যবহার কথা বলা ছাড়া আর কোন কাজের জন্য ব্যবহার করেন, তবে প্রত্যেকের জবাব হবে ইন্টারনেট সার্ফিং এবং মোবাইলের ক্যামেরার সাহায্যে ছবি তোলা। কিন্তু বন্ধুরা, আপনারা কি সেই মোবাইল ফোনের সম্পর্কে জানেন যেটাই বিশ্বের সর্বপ্রথম ক্যামেরা লাগানো হয়েছিল? সেই ফোনের নাম ছিল জে ফোন, যেটা নভেম্বর 2000 সালে মুক্তি পায়, আর যার ক্যামেরা কোয়ালিটি 2.0 মেগাপিক্সেলের ছিল।
ফ্যাক্ট নাম্বার 23। বন্ধুরা, আপনারা মানেন বা না মানেন, প্যান্ডামিক সিচুয়েশন আমাদের মানুষের জন্য ভালো হয়নি, কিন্তু এই প্যান্ডামিক সিচুয়েশন আমাদের নেচারের জন্য অনেক বেনিফিশিয়াল প্রমাণিত হয়েছে। আমি এটা কেন বলছি, এই অনুমান এই নতুন এবং সুন্দর মতো গ্রো হওয়া বাসটার দিকে তাকালেই বুঝতে পারবেন, যেটা প্যান্ডামিক সিচুয়েশনে ট্যুরিস্টদের বিনা টাচে বড় হয়েছে।
ফ্যাক্ট নাম্বার 22। বন্ধুরা, যে কোনো গাছ থেকে আপনি মিউজিক শুনতে পারবেন এখন। শুধু এই ডিভাইসটা গাছে লাগিয়ে নিন। আর এই গ্লোয়িং পাথরটা কিন্তু চমৎকার, যা রাতে গ্লো করে। এটা দেখতেও কিন্তু অসাধারণ লাগে।
ফ্যাক্ট নাম্বার 21। হামিং বার্ড নামটা তো শুনেছেন। হ্যাঁ বন্ধুরা, আজ অবধি আপনি পাখির কতই না অ্যামেজিং ফ্যাক্ট সম্পর্কে জেনেছেন, কিন্তু আজকে আমি যে ফ্যাক্ট বলতে চলেছি এটাকে হয়তো আপনি কল্পনাও করেননি। বন্ধুরা, আপনারা একটু হামিং বার্ডের এই টার্নিং ইমেজটিকে দেখুন, যেখানে সূর্যের রশ্মি হামিং বার্ডের পালকের মাধ্যমে রিফ্লেক্ট হচ্ছে, আর এই ছবি হামিং বার্ডের রিয়ার বিউটিকে দেখাচ্ছে। ফ্যাক্ট নাম্বার 20। যদি আপনি আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যান তখন আপনি কোন জিনিসটির ফায়দা তুলবেন? এটা তো আমিও জানি না, কিন্তু হ্যাঁ, আমার জন এফ কেনেডির ব্যাপারে জানা আছে, যে আমেরিকার প্রেসিডেন্ট ছিল। আসলে উনি একবার 1200 কিউব সিগারকে একসময় নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য কিনে নিয়েছিল, আর ওই সময় যখন এই সিগারেটকে আমেরিকা ব্যান করেছিল। ফ্যাক্ট নাম্বার 19। আপনি একবার আপনার হাতের কবজি ভালো মতো লক্ষ্য করুন এবং আপনি আপনার হাতের বৃদ্ধা আঙ্গুল আর ছোট আঙ্গুলটিকে এরকমভাবে ধরুন, আর আপনি এই দ্বিতীয় ছবিটিকে দেখুন এবং আপনার দুই হাতকে এই দুই ছবির সাথে মেলান। এখন কমেন্ট বক্সে জানান আপনার হাত এরকম দেখতে হয় কিনা। যদি আপনার হাত এরকম দেখা না যায় তাহলে বন্ধুরা আপনারা পৃথিবীর ওই 14% লোকজনের মধ্যে আছেন যাদের কাছে ওই রকম দেখতে লাইনগুলো নেই। তবে আপনার এটা না থাকায় চিন্তা করার কোনো কারণ নেই, কেননা এই লাইন আমাদের শরীরের কোনো গুরুত্বপূর্ণ পার্ট না। এটি একটি রিটার্ন পেশি যা হাজার হাজার বছর আগে আমাদের মানুষের হাতকে ফ্লেক্সিবল বানাতে কাজে আসতো। তবে এখন এটা আমাদের শরীরের কোনো কাজের নয় এবং এটা এখন বেশিরভাগ বানরের মতো প্রাণীদের মধ্যে দেখা যায়, যার ফলে এরা এর মাধ্যমে নেভিগেশন করতে পারে। তবে কিছু লোকেরা বলে এটা না থাকার ফলে আপনি কম বুদ্ধিমান হতে পারেন, যা একেবারেই ভুল। ফ্যাক্ট নাম্বার 18। আপনি এমন অনেক আঙ্কেলদের দেখেছেন হয়তো যারা সারাদিন এই জন্যই ঘরে ঢুকতে পারে না, কারণ তারা তাদের বিবাহবার্ষিকী ভুলে যায়। আমার মতে ওইসব আঙ্কেলদের এই রিংটি অবশ্যই কেনা দরকার, যা বিবাহবার্ষিকীর ঠিক একদিন আগে প্রতি ঘন্টায় 10 সেকেন্ডের জন্য 120 ডিগ্রি প্যাটেনাইট গরম হয়ে যায়। ফলে এই আংটি ওনাদের বিবাহবার্ষিকীকে মনে রাখতে সাহায্য করবে।
ফ্যাক্ট নাম্বার 17, আপনি কি জানেন গুগল জিমেল অ্যাপের আইকনকে পাল্টে ফেলেছে যাতে তাদের অন্য প্রোডাক্টের সাথে মিলে, মানে গুগলের আইকনিক লাল, হলুদ, সবুজ আর নীল রং রয়েছে। কিন্তু বন্ধুরা, বলতে পারবেন এটা গুগল কত সালে পাল্টেছিল? আর আপনি কি পুরাতন আইকন থাকার সময় সেটাকে ব্যবহার করতে পেরেছিলেন কিনা তা কমেন্টে জানান। ফ্যাক্ট নাম্বার 16, আপনি কি কখনো এই কথাটা ভেবে দেখেছেন যখন জোকের উপর লবণ দেওয়া হয় তখন সে মারা যায় কেন? এটা এজন্যই হয় কেননা লবণ একটা এমন উপাদান যা বায়ুমণ্ডল থেকে আর্দ্রতাকে নিজের মধ্যে শোষণ করে। আর আপনি যখন এই লবণকে জোকের উপর ফেলেন তখন এই লবণ জোকের শরীর থেকে ওই পানিকে শোষণ করতে শুরু করে, যার কারণে সে জোক আপনার শরীর থেকে আলাদা হয়ে যায়, না হয় সেটা আস্তে আস্তে মারা যায়। ফ্যাক্ট নাম্বার 15, এই কথায় কোনো সন্দেহ নেই দুবাইয়ের হোটেল বিলাসিতা আর কোয়ালিটির বিষয়ে সবচেয়ে আগে থাকে। কিন্তু আপনি কি এটা জানেন এই পৃথিবীতে দুইজন এমন মানুষ রয়েছে যারা দুবাইয়ের যে কোনো হোটেলে ফ্রিতে যতদিন ইচ্ছে থাকতে পারে? সে দুজন ব্যক্তি হলো শাহরুখ খান এবং দুবাইয়ের রাজা মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। আর এখন আপনার মনে একটি প্রশ্ন আসছে হয়তো, পৃথিবীতে এত সব অভিনেতা কিন্তু এর মধ্যে শুধু শাহরুখ খানই কেন? এটা এই জন্য কারণ তিনি দুবাইয়ের global brand ambassador. Fact number 14, এই কথা তো আমাদের সকলের জানা রয়েছে, আমাদের সৌরজগতের সবচেয়ে প্রথম সূর্যের জন্ম হয়েছিল, এরপর বাকি সব গ্রহ এবং চাঁদের। আর আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে যে পানি আছে তা আমাদের সূর্যের থেকেও হাজার বছরের পুরনো। হ্যাঁ, এমনটা এজন্যই কারণ এই পানি পৃথিবীতে জন্মায়নি, এই পানি আমাদের মহাবিশ্বের অন্য অংশ থেকে এসেছিল বরফের আকারে। ফ্যাক্ট নাম্বার 13, রোলস রয়েস কার এমন এক কার যার নাম শুনলে আমাদের সকলের মনে বিলাসিতার অনুভূতি আসে। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন এটার কারণ কি যা এই ব্র্যান্ডকে বাকি সব ব্র্যান্ডের থেকে আলাদা বানিয়েছে? আর এর কারণ হচ্ছে গুণগত মান। কেননা এত বড় কোম্পানি, তারপরেও এরা কার বানানোর জন্য 6 মাসের মতো সময় নিয়ে থাকে, আর এই কারগুলোর জীবনকাল 100 বছরের হয়ে থাকে। অন্যদিকে টয়োটা কার, যে কোম্পানিটিও খুব ফেমাস, যারা শুধুমাত্র 13 ঘন্টার মধ্যেই একটি কার প্রস্তুত করে দেয়, যাদের জীবনকাল 10 থেকে 15 বছর হয়ে থাকে। জেনে আরও অবাক হবেন, রোলস রয়েস কার বানিয়ে রাখে না, বরঞ্চ কাস্টমার অর্ডার করার পরেই এর কাজ শুরু করা হয় এবং কাস্টমারদের ইচ্ছে মতোই কারের ভেতরের ডিজাইনকে তৈরি করা হয়, যেমন কোথায় ফ্রিজ, এসি, টিভি ইত্যাদি কিছু সেট করতে হবে। ফ্যাক্ট নাম্বার 12, পৃথিবীতে 206টি দেশ রয়েছে, এর মধ্যে শুধুমাত্র 5টি দেশ যারা চাঁদের মধ্যে তাদের দেশের পতাকাকে পৌঁছাতে পেরেছে, আর এরা হলো আমেরিকা, রাশিয়া, জাপান, চায়না ও ভারত। এবং এর মধ্যে আমেরিকা একমাত্র দেশ যার পতাকা কোনো রোবট না বরং মানুষ লাগিয়েছিল। ফ্যাক্ট নাম্বার 11, আপনি এই কথা কোথাও না কোথাও শুনেছেন হয়তো। কোম্পানি, স্পেশালি মাল্টি ন্যাশনাল company, যারা নিজেদের লাভ ছাড়া কিছুই দেখে না। এই কথাটা অনেকটাই সত্যি, কেননা আপনি একবার এই ছবিটিকে দেখুন। ডমিনোস কোম্পানি যারা নিজেদের পিৎজার জন্য পরিচিত, তারা তাদের টাকা দিয়েই জায়গায় জায়গায় রাস্তায় গর্ত ভরাট করার কাজ করছে, আর এর সাথে নিজেদের অ্যাডভার্টাইজমেন্টও করছে, যা সত্যি চমৎকার একটা আইডিয়া। কেননা এতে দুই পক্ষেরই লাভ হচ্ছে। একে তো তারা বিজ্ঞাপন করছে, অন্যদিকে রাস্তায় হওয়া গর্তগুলোও ভরাট হয়ে যাচ্ছে। কোম্পানিটির এই কাজটি আপনারও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে পারেন। ফ্যাক্ট নাম্বার 10, এই ছবিতে আপনি যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ইনি একজন ভারতের বিজ্ঞানী ছিলেন, যার নাম ইসিজি সুদর্শন। আর ইনি এই পৃথিবীর এমন একজন বিজ্ঞানী ছিলেন যে আইনস্টাইনের থিওরিকে ভুল প্রমাণ করে এটা খোঁজ লাগিয়েছিল যে ট্যাকিয়নের সাহায্যে আমরা স্পিডকে আলোর গতির চেয়ে বেশি ট্রাভেল করাতে পারবো। কিন্তু হ্যাঁ, ট্যাকিয়ন আজ থিওরিতেই রয়েছে, তবে এটা ফিউচারে রিয়েলিটিতেও পরিণত হতে পারে। ফ্যাক্ট নাম্বার 9, আপনি কি জানেন আলেকজান্ডার, নেপোলিয়ন আর হিটলার এই তিনজনের মধ্যে একটি খুব সাধারণ বিষয় ছিল। এই তিনজনের মধ্যেই আইলোরুবিয়া ছিল। আইলোরুবিয়া মানে হলো এটা একটা এমন রোগ যার ফলে মানুষ বিড়ালকে ভয় পায়। ফ্যাক্ট নাম্বার 8, এই যে বোর্ডটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা একটা কফি শপের মেনু, যেখানে কফি একই পাওয়া যায়, কিন্তু আপনার বলার ধরনের উপর নির্ভর করে কফির দাম নির্ধারণ করা হয়। মানে আপনি যদি তাদের শুধু বলেন স্মল কফি, তখন আপনাকে বেশি টাকা দিতে হবে। এর পরিবর্তে যদি বলেন স্মল কফি প্লিজ বা হ্যালো ওয়ান কফি প্লিজ, আর এই দোকানের মালিক এটা প্রমাণ করে দিল যদি আপনি কাউকে সম্মান দেন সেও আপনাকে ততটাই সেবা এবং সম্মান দেবে। ব্যাপারটা অসাধারণ, তাই না? ফ্যাক্ট নাম্বার 7, আজ পৃথিবীতে অধিকাংশ শহরে জনসংখ্যা অনেক বড় সমস্যা হয়ে চলেছে, কিন্তু আপনি বিশ্বাস করবেন না, জাপানের টোকিও শহরে 39 মিলিয়নেরও বেশি মানুষের বসবাস শুধু এই একটা মাত্র শহরে। অন্যদিকে পৃথিবীর সবচেয়ে ছোট শহর যা ক্রোয়েশিয়ায় অবস্থিত, এর জনসংখ্যা শুধু 30, আর এই শহরে ঠিক ততটুকুই ঘর রয়েছে। ফ্যাক্ট নাম্বার 6, সাইকোলজি প্রমাণ করে যখন কেউ মাতাল হয় তখন সে 75 বার কথাই সত্যি বলে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই পদ্ধতিটি অপরাধীর থেকে সত্যকে বের করতে কেন ব্যবহার করা হয় না? ফ্যাক্ট নাম্বার 5, এই ছবিটি লেক মিশিগানের, আর শীতকালের পরে এখানের পানি এতটাই পরিষ্কার হয়ে যায় যে আপনি 300 ফুট নিচে জাহাজের ভাঙা টুকরোগুলোকেও পরিষ্কারভাবে দেখতে পাবেন। ফ্যাক্ট নাম্বার 4, একবার 1930 সালে লস অ্যাঞ্জেলে একবার এক অস্ট্রিচ পাখিকে ওভার স্পিড করার জন্য জরিমানা করা হয়েছিল। বন্ধুরা, সিরিয়াসলি একবার ভাবুন কেউ এমনটা কিভাবে করতে পারে।
ফ্যাক্ট নাম্বার 3, আপনারা এই ছবিটিকে ভিডিওটি পজ করে মনোযোগ দিয়ে দেখুন। আপনারা এই ছবিটিতে বিশেষ কিছু দেখতে পাবেন। যদি আপনারা খুঁজে না পেয়ে থাকেন তবে আমি বলে দিই, এটা একটা এমন জায়গা যেখানে মরুভূমি আর সমুদ্র একসাথে মিলিত হয়েছে। ফ্যাক্ট নাম্বার 2, এই কথাটা তো আপনাদের ভালোভাবে জানা আছে যে একটা পারদের ফোঁটা যদি বায়ুমণ্ডলে বাষ্পীভূত হয়ে যায় তখন এটা কতটা বিপজ্জনক হতে পারে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কি হবে যদি আপনি এই পারদকে খেয়ে ফেলেন? যখন এই পারদ আপনার শরীরে চলে যাবে তখন সর্বপ্রথম আপনার সকল অঙ্গ প্রত্যঙ্গকে ক্ষয় করতে শুরু করে দিবে, বিশেষ করে আপনার ব্রেন আর কিডনিকে। ফলাফল আপনি সব কিছুকেই দ্বিগুণ দেখতে শুরু করবেন, সাথে আপনার মুখের স্বাদও পরিবর্তন হয়ে ধাতুতে পরিণত হয়ে যাবে। আর কিছুক্ষণ পর আপনার মাথা ব্যথা ও পেট ব্যথা শুরু হবে এবং আপনার শরীরের তাপমাত্রাও সর্বোচ্চ স্তরে পৌঁছাতে পারে। এরপর আপনাকে যদি দ্রুত চিকিৎসা না করা হয় তবে আপনি মারা যাবেন, এটা নিশ্চিত। ফ্যাক্ট নাম্বার 1, আজকাল বাজারে মানুষ বেশি টাকা উপার্জনের লোভে রয়েছে, যার কারণে জিনিসপত্রে খুব বেশি ভেজাল মিশিয়ে থাকে, বিশেষ করে খাবারে আর জুয়েলারিতে। আপনি একটু লক্ষ্য করলে খাবার খেয়ে বা স্বাদ নিয়ে বলতে পারবেন যে এখানে ভেজাল মিশিয়েছে কিনা, কিন্তু ডায়মন্ডের মতো জিনিসের বেলায় এটা আসল কিনা নকল এটা খুঁজে বের করা অসম্ভব হয়ে পড়ে। তবে আপনি কি জানেন এই ডায়মন্ডকে এক্স রে করে খুঁজে বের করতে পারবেন এই ডায়মন্ড আসল কিনা নকল, কেননা এটা আসল ডায়মন্ড হলে এক্স রে করলে দেখা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং কত নাম্বার ফ্যাক্টটি আপনার কাছে বেশি ভালো লেগেছে তা কমেন্টে জানান। নিয়মিত এরকম চমৎকার চমৎকার ভিডিও দেখতে এবং ফ্যাক্ট জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।